ড্রেস খোলাখুলি চলছে ইয়াদের হেমসিং মাহাতো। বন্ধুরা সকলকে নমস্কার। তো আজকে বালিগাড়া গ্রামে ওস্তাদ স্বর্গীয় রাসু সহিসের স্মৃতি মেলা উপলক্ষে তিনটা পার্টির নাচ ছিল। তো এখন ওস্তাদ নিপেন সহিস ঢুকেছে। তো হেমসিং সন্তোষ মাহাতো গাঁয়ের এই দুটো পার্টি আর ওস্তাদ নিপেন সহিসের নাচ ছিল। তো সেটা ব্লগ ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন সঙ্গে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, স্বর্গীয় ওস্তাদ রাসু সহিসের স্মৃতি মেলা উপলক্ষে 2 দিন ব্যাপী বিরাট ছৌ নাচ। তো সেই ছৌ নাচ আপনাদেরকে দেখাবো ব্লগ ভিডিওর মাধ্যমে। তো ভিডিওর সঙ্গে থাকুন আর ভালো লাগবে অবশ্যই। তো চলুন বন্ধুরা, ওস্তাদ নিপেন সহিস নাচ করে বাইরে গেল। এখন হেমসিং মাহাতোর পালা, ইয়াদের গাড়ি এখানে রয়েছে। এবারে কিরাট কিরাটিনের নাচ শুরু হবে। এরপর এদিকে ওস্তাদ নিপেন সহিসের এই জাস্ট নাচে বাইরে। এই ভিডিওটা আপনাদের ইয়ারা প্যাকিং করছে, বাসে গুটাগুটি করছে, ইয়ারা নাচ করে বাইরে গেল। আর মন্তোষ মাহাতো গাঁয়ের পাড়ি ছিল, নাচে বাইরে গেল। জাস্ট ইয়ারা এই মাত্র ওস্তাদ নিপেন সহিসের ইয়ারা এখন নাচে বাইর হইলো। এবারে ইয়ারা ঢুকবে না, ইয়ার পর কিরাট কিরাটিনের ভূমিকায় ঢুকবে।
টুকু পাড়া খৈনিটা গো। শুনালে কালকে রাতে কুটুম এসেছিল, বাছা ফুরাইয়াছে গো আমাদের চুনটা। এগো দেখাই বারে ভাই, এগো দেখাই বারে বাচ্চা দিব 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 গো শ্রীকান্ত। হরে হরে রস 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 রস। বারবানি ওহো। ওহো। খেতে বাইতে খেতে বাইতে। বাড়ি বাড়ি বাড়ি। ওহো।
বন্ধুরা, হেমসিং মাহাতোর কিরাট নাচ শেষ, এবার ঘর যাবার পালা। ড্রেস খোলাখুলি চলছে ইয়াদের হেমসিং মাহাতোর। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যারা কিরাট কিরাটিনের ভূমিকা অংশগ্রহণ করেছিল তারা পোশাক খোলাখুলি চলছে এখন। বাস্কা মাস্কা গুটাগুটির কাজ চলছে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। চলুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।